নেই, স্বরাষ্ট্রমন্ত্রীর ক্ষমতা নেই তাকে শেষ করে দিতে পারে। আপনারা সকলে দলবদ্ধভাবে এগিয়ে চলুন। এ লড়াই শুরু হয়েছে, আগামী দিনে আরও কঠিন কঠিন লড়াই আসবে। মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা, তাদের রাইট কেড়ে নেওয়ার চেষ্টা, শুধু একা বাঁচানো নয়, রাইট কেড়ে নিতে চাইছে। আপনারা সকলে দলবদ্ধভাবে এই সংগ্রামে সামিল হবে। আরও অনেক বহু বক্তা এখানে আছেন, অনেকের কথা শুনেছেন। একটা মূল কথা হচ্ছে লড়াইয়ের মাঠে থাকতে হবে, লড়াইয়ের ময়দানে থাকতে হবে, লড়াইয়ের আহ্বানে সমবেত হতে হবে। আমি আবার মঞ্চে যারা উপস্থিত আছেন, আমি তাদের সকলকে আমার জমিয়ত উলামা বাংলার রাজ্য সম্পাদক হিসাবে আন্তরিক অভিনন্দন মুবারকবাদ জানিয়ে শেষ করছি। শেষ কথা বলতেই হবে কামরুজ্জামান ভাইয়ের কথা। একটা তরুণ তাজা টকবগে যুবক বাংলার কোনায় কোনায় ঘুরে, অলিতে গলিতে ঘুরে আপনাদের সকলকে একত্রিত করতে পারছে। তার চেষ্টা, তার ইচ্ছা, তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো হাজারো মানুষ, আর কলকাতায় যত মানুষ এখানে আছেন, আমি আস্তে আস্তে দেখলাম তত মানুষ রাস্তা চতুর্দিকে আছে। এখানে যত হাজার আছে, এর থেকে বেশি লোক কলকাতার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, তারা বসার জায়গা পাচ্ছে না। তাই আমি কামরুজ্জামান ভাইকেও আমার জমিয়তের পক্ষ থেকেও আন্তরিক অভিনন্দন জানাবো। একথা বলে আপনাদের সকলকে আবার একবার সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
শুক্রিয়া সাজ্জাদ সাহেবকে। এখন বক্তব্য রাখছেন জমিয়তে আহলে হাদিসের আলমগীর সর্দার সাহেব। এখন বক্তব্য রাখছেন আলমগীর সর্দার সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আসার উদ্দেশ্যে আপনারা প্রত্যেকেই জানেন, ভারতবর্ষে যত সম্পদ আছে সরকারি, সেই সম্পদের সবচেয়ে বেশি সম্পদ আছে রেল বোর্ডের কাছে, দ্বিতীয় পর্যায়ে আছে প্রতিরক্ষা বিভাগের কাছে, তৃতীয় পর্যায়ে যে সম্পদটা আছে সেটা মুসলিমদের ওয়াকাফ সম্পত্তি, যার পরিমাণ হলো 27,12,000 বিঘারও বেশি। এত বৃহৎ সম্পদ সরকারি তথ্য অনুযায়ী। আর বেসরকারি তথ্য যদি আমরা এক জায়গায় করি তাহলে নিঃসন্দেহে মনে হবে সবচেয়ে বেশি সম্পদ আছে ওয়াকাফ বোর্ডের কাছে। এই ওয়াকাফ বোর্ডের এত সম্পদ, যেখানে দাঁড়িয়ে আজকে আমরা প্রোগ্রাম করছি, যার চতুর্দিকে যদি আমরা তাকাই, পিছনে আমাদের আছে রাজভবন, তারপরে আছে আমাদের ইডেন গার্ডেন, তারপরে আছে রেড রোড, ফোর্ট উইলিয়াম। এমনি ভাবে যদি একটা একটা করে আলোচনা করি তাহলে দেখব গোটা সম্পদ, সবচেয়ে বৃহৎ সম্পদ মুসলমানদের কাছে আছে।
আশ্চর্য হয়ে যেতে হয়, 1999 সাল পর্যন্ত পশ্চিমবাংলা অর্থাৎ কলকাতার মুখে বলা চলে 2555 বিঘার সম্পত্তির মাত্র ভাড়া দিয়েছেন মাত্র 159 টাকা করে মাসে, মাত্র ভাড়া দিয়েছেন। মুসলমানরা আন্দোলন করতে যায়নি। আজকের আনন্দবাজারের খবর অনুযায়ী যদি পশ্চিমবাংলার ওয়াকফ সম্পদ যেটা আছে 1,48,200 প্রপার্টি আছে পশ্চিমবাংলাতে, আনন্দবাজার খবর করেছে 900 কোটি টাকা আসা সম্ভব। সেটাও দেননি, আমরা আন্দোলন করতে যাইনি। কিন্তু দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, আমি যে মসজিদটায় নামাজ পড়ি, আমার পিতা আমার জন্য যে কবরস্থান রেখে গেছে, আমি সেই কবরস্থানে শায়িত হতে পারবো কিনা, এটাই আজকে আমাদের কাছে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা কি চাই আমাদের কবরস্থানে আমরা দাফন হবো ইনশাআল্লাহ? কারোর দয়াই নয়। এই দেশ স্বাধীন করার জন্য ভারতবর্ষের মুসলমানেরা দিল্লির গেটটা আজকে বুঝতে পারেননি আপনারা। বা 92,000-এর মধ্যে 62,000-এর অধিক মুসলমানদের নাম। পরিশেষে শুধু একটি কথা বলবো, মুসলমানরা তরবারির জোরে আসেনি, আর আপনার ভয় তো পালিয়ে যাবে না। মুসলমানরা ফিরাউনকে দেখেছে, মুসলমানরা কারুনকে দেখেছে, মুসলমানরা সাদ্দাদকে দেখেছে, আবু জেহেল আবু লাহাব দেখেছে। আজকের অমিত শাহ মোদীকে ভয় পাওয়ার মুসলমানদের কিছু নেই। সুতরাং আপনারা প্রস্তুত থাকুন, আগামী দিনে বৃহৎ আন্দোলনের মাধ্যমে আমরা যেন ওয়াকফ সম্পত্তি রক্ষা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
মঞ্চে বরেণ্য ব্যক্তিত্বরা উপস্থিত আছেন, তাদের কথা না শুনে আমরা এই রানী রাসমণি ছেড়ে যাব না। থাকবেন তো আপনারা? বরেণ্য পীর সাহেব আছেন, মুফতি সাহেব আছেন, সবাই আছেন, কেউ আপনারা যাবেন না। এখন আপনাদের সামনে খুব গুণী মানুষ বক্তব্য রাখবেন আমাদের পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান জনাব আহমদ হাসান ইমরান সাহেব আপনাদের সামনে এখন কথা রাখছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। All India Muslim Personal Law Board জিন্দাবাদ। এ ওয়াকফ কালা কানুন বাতিল করো। ওয়াকফ আইন মানছি না, মানবো না। এ মোদী সরকারের ওয়াকফ আইন মানছি না, মানবো না।
নারায়ে তাকবীর। সমস্ত প্রশংসা আল্লাহর, সেই আল্লাহ যিনি সমগ্র সৃষ্টি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং যার কাছে প্রত্যেক মানুষকে ফিরে যেতে হবে। দরুদ সালাম তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এখানে অনেক বিশিষ্ট ব্যক্তি, আমাদের মিল্লাতের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবার নাম আমি বললে অনেক সময় লেগে যাবে। এখানে রয়েছেন আমাদের মৌলানা আব্দুল, আমি পরপর বলছি না, আব্দুল মতিন সাহেব, পীর ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব, যিনি তা করছি না। আমি আমার বক্তব্য শুরু করব আপনাদেরকে একটি প্রশ্ন দিয়ে। আপনারা বলুন তো, আপনারা কি ভারতের নাগরিক? প্রত্যেকে ভারতের নাগরিক। আমরা মুসলমানরা ভারতের নাগরিক, কিন্তু আমাদেরকে নাগরিকত্বহীন করার চেষ্টা করা হচ্ছে। আর এই যে দেখছেন বিভিন্ন জিনিস তারা করছে, সিএ, ওয়াকফ সংশোধনী আইন। হ্যাঁ ভাই, কি হচ্ছে কি? চুপ করো একটু, চুপ করো। এখন যেটা হচ্ছে, আমাদেরকে নাগরিকত্বহীন করার চেষ্টা হচ্ছে। এটা একটা বড় চক্রান্ত। হঠাৎ করে বলুন তো, হঠাৎ করে ওয়াকফ সংশোধনী আইন কেন এলো? আমরা কি চেয়েছিলাম যে ওয়াকফ সংশোধনী আইন আসুক? এটা তো আমাদের জিনিস, আমরা বলবো যে এটা সংশোধন চাই। আচ্ছা ভাই, কি হচ্ছে আপনাদের বলুন, আমরা থেমে যাই। আবার
বসে যান ভাই, এই পাশে যারা আছেন বসে যান। আপনি বলুন।
তা আমি যেটা বলছিলাম যে আপনারা বলুন কেন ওয়াকফ আইন এলো, এই সংশোধনী আইন? ওয়াকফ আইন তো আছে, এটা এই জন্য এলো যে মোদি একটা না একটা বিষয় খাড়া করে আমাদেরকে ব্যতিব্যস্ত রাখতে চান, আমাদেরকে দুর্বল করতে চান। ভারতের যে 22 কোটি বা 30 কোটি মুসলমান আছে, সেন্সাস বলে 22 কোটি আর আমরা বলি 30 কোটি, তাদেরকে হতমান অপমান করতে চান, তাদেরকে এমন করে দিতে চান যে তারা যেন মাথা তুলে দাঁড়াতে না পারে, তারা যেন নিজেদের নাগরিকত্ব পরিচয় দিতে না পারে। এটাই তার আসল লক্ষ্য। নাহলে এই হঠাৎ করে ওয়াকফ আইন কেন, এই সংশোধনী কেন? আমরা তো চাইনি।
এখন সব থেকে বড় কথা হচ্ছে আপনাদেরকে সাবধান থাকতে হবে। একের পর এক এই ধরনের চক্রান্ত হবে, ষড়যন্ত্র হবে। আমরা যদি চুপ করে থাকি তাহলে কিন্তু চলবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি যে কি করে ভারতের মুসলমানদেরকে অস্তিত্বহীন করতে চাইছে আমাদের মোদী সরকার। এ দুদিন আগে সারাই কালু খান বলে দিল্লিতে একটা জায়গা আছে, বিরাট এলাকা। কালু খান ছিলেন একজন সুফি সন্ত। তো আজকে 700-800 বছর ধরে আছে, তার নামটা চেঞ্জ করে দিল। এবং আজকে ইলাহাবাদ যে নামটা সেটা চেঞ্জ করে দিল। আজকে কত কিছু চেঞ্জ করে দিচ্ছে না, মুসলমানের কোনো নাম পরিচয় ভারতে মোদী রাখতে চায় না। কিন্তু ইনশাআল্লাহ যতদিন আল্লাহ আছেন, যতদিন মানুষ আছে, যতদিন ভারতবর্ষ আছে, যতদিন ভারতের সংবিধান আছে, আমরা থাকবো এবং মর্যাদার সঙ্গে থাকবো। আমাদেরকে সরাতে পারবে না। এখন আমি দু একটা কথা আপনাদের বলতে চাই। খুব জজবাতি কথা নয়, আবেগের কথা নয়, আপনারা শুনুন। সেটা হচ্ছে এই ওয়াকফ কি? ওয়াকফ হচ্ছে আল্লাহকে উৎসর্গকৃত সম্পত্তি। যারা মদিনা গেছেন, যারা খোঁজখবর রাখেন, যারা মক্কায় গেছেন, তারা জানেন যে সাহাবাদের সময় ওয়াকফ করা হয়েছিল। আল্লাহর নবীও বাগান ওয়াকফ করেছিলেন। এটা আল্লাহকে উৎসর্গিত সম্পত্তি। এবং যেটা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে, এটা কেন তারা হাতে নেবে? এটা আমাদের ব্যাপার। আমরা কি আমাদের সম্পত্তি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করতে পারবো না? অনেকে বলে ওয়াকফ শুধু কবরস্থান, ওয়াকফ শুধু মাজার, ওয়াকফ শুধু মসজিদ, ওয়াকফ শুধু মাদ্রাসা। তা নয়। ওয়াকফ দিয়ে অনেক বড় বড় কাজ হয়েছে আর হবেও ইনশাআল্লাহ। আপনারা হামদর্দের নাম শুনেছেন? হামদর্দ একটা ওষুধ আপনারা খান তো হামদর্দের। সেই হামদর্দের বিশ্ববিদ্যালয় আছে, মেডিকেল কলেজ আছে, আরও কত কিছু আছে, স্কুল আছে। এটা হচ্ছে একটা ওয়াকফ সম্পত্তি, হামদর্দ, পুরো হামদর্দ। এদিকে অনেক কিছু আমরা করতে পারি। আপনারা জানেন যে বড় বড় সম্পত্তি এখানে আছে। টিপু সুলতানের ছেলেরা এখানে তৈরি করেছিল শাহ ওয়ালিস বিল্ডিং, রাজার চেম্বার, আরও কত কি, মসজিদ তো আছেই। তো সেগুলো ওয়াকফ সম্পত্তি, তার সম্পূর্ণ ভালো ইউজ হচ্ছে না। তো আমি যেটা যা বলতে চাই যে আজকে ভারতের সংবিধানকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে। আজকে কেন বলছি যে সংবিধানের যে 14 ধারা, এই ওয়াকফ সংশোধনী আইন তার বিরুদ্ধে। সংবিধান কি বলেছে? আমাদেরকে মৌলিক অধিকার দিয়েছে। কি অধিকার? ধর্ম, জীবন সম্পত্তি, মান, ইজ্জত, এগুলোকে আমাদেরকে মৌলিক অধিকার যেটা আমাদের আছে সেটা সংবিধান আমাদেরকে দিয়েছে। এই ওয়াকফ আইন এনে সেই অধিকারকে ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে যে ভারতের মুসলমানদের এই অধিকারগুলো নেই, মানে বকলমে বলা হচ্ছে, বকলমে বলা হচ্ছে। তাই আমরা বলবো যে আজকে আমাদের দেখতে হবে যে ওয়াকফ আইনে নানা কথা বলা হচ্ছে, বলা হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ওয়াকফের, আমাদের স্বাস্থ্য কেন্দ্রগুলো অনেকগুলো আছে ওয়াকফের। ভূপালের মহারানী বেগম তিনি এমন সব সম্পত্তি দিয়ে গেছেন যার কোনো তুলনা নেই। তো এগুলো তো আছে, কেন মোদি এগুলোর উপর হাত দিতে চায়? কেন মোদি বলছে এতে অমুসলিমরাও থাকতে হবে, দুজন অমুসলিম থাকবে, কেন থাকবে? আমরা কি বলছি যে বাবরি মসজিদ যে আমরা আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, রাম জন্মভূমি ন্যাস করেছে, রাম জন্মভূমি ট্রাস্ট করেছে, তাতে দুজন মুসলিমকে পাঠাও, কামরুজ্জামানকে পাঠাও। আমরা তো বলছি না যে বাবরি মসজিদে হিন্দু বাইরে থাকুক। যেখানে আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে রাম জন্মভূমিতে। আমরা বলতে চাইছি না অন্য যে মন্দিরগুলোর আছে, লক্ষ লক্ষ বিঘে সম্পত্তি আছে, অন্য সম্পত্তি আছে, তো সেগুলোতে আমরা বলছি না মুসলমানদেরকে পাঠাও। তাই আমি আপনাদেরকে বলবো যে আজকে এই চক্রান্তকে আমাদেরকে বুঝতে হবে, বুঝে আমাদেরকে আজকের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। শুধু জজবাতি নয়, আমাদেরকে যেটা করতে হবে সে প্ল্যান তৈরি করতে হবে, প্ল্যান তৈরি করে আমাদের কাজ করতে হবে। আমি একটা কথা বলবো যে আমাদের তৃণমূল কংগ্রেসকেও, আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সংসদে লড়ছেন, কিন্তু যদি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে একটা মেসেজ আসে যে তাদের অবস্থান কি, তাহলে সেটা আমাদেরকে শক্তিশালী করবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা শেষ কথা এটা বলতে চাই যে আজকে আমাদের মিশন প্রতিষ্ঠানগুলো আছে, কত কিছু আছে, সবগুলোকে ছিনিয়ে নেবে, আমাদেরকে অস্তিত্বহীন করে দেবে মোদী সরকার। তাই আমাদেরকে আজকে প্ল্যান করে কাজ করতে হবে এবং যেন আমরা শক্তিশালী করতে চাই। শেষ কথা আমি বলবো মুসলিম পার্সোনাল ল বোর্ডকে। মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা একটা বড় ভুল করেছিল, তারা বলে দিয়েছিল যে সুপ্রিম কোর্ট যা বলবে আমরা মেনে নেব। তো সুপ্রিম কোর্ট তো, এবং সেটা আমরা মেনেও নিয়েছি, যেটা বলেছিলাম মুসলিম পার্সোনাল ল বোর্ডের কথা। কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে আমরা দলিল দেখব না, আমরা নথি দেখব না, আমরা কোনো কিছু দেখব না, আমরা দেখব ধর্মীয় বিশ্বাসে কারা বেশি, তাদের আস্থা কোন দিকে, সে আস্থার ভিত্তিতে আমরা বাবরি মসজিদটা হিন্দু পক্ষকে দিয়ে দিলাম। এটা কোনো কোর্ট বলতে পারে? তো সেজন্য বলছিলাম এবার যেন মুসলিম পার্সোনাল ল বোর্ড এই ধরনের ভুল না করে এবং তারা যেন ঠিকভাবে আমাদের এই আন্দোলনকে পরিচালনা করে। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আমি চাইব যে আপনারা ঠান্ডা মাথায় কাজ করুন, মাথা গরম করবেন না, পরিকল্পনা করে আমাদেরকে আজ এগোতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত চক্রান্ত ব্যর্থ করে দিয়ে এই ভারত, যে হিন্দু মুসলমানের ভারত, যে বাংলা হিন্দু মুসলমানের বাংলা, তাকে একসাথে বসবাস করার, সমস্ত নাগরিককে একসাথে পথ চলার তৌফিক দিন। আসসালামু আলাইকুম।
মানুষ কিন্তু ডোরিনা ক্রসিং পর্যন্ত অপেক্ষা করছে। আপনারা যেখানে বসে আছেন অনুগ্রহ করে উঠবেন না। আর মাত্র কয়েকজন অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখবেন। এখন জামাতে ইসলামী হিন্দের আমিরে হালকা জনাব ডাক্তার মশিউর রহমান সাহেব খুব সংক্ষেপে আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার মশিউর রহমান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল করিম। মঞ্চে উপবিষ্ট বিভিন্ন মিল্লি সংগঠনের এবং বিভিন্ন সংগঠনের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, All India Muslim Personal Law বোর্ডের সদস্য, দায়িত্বশীলগণ, উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটা জাতিকে পিছিয়ে দেওয়ার জন্য তিনটে চক্রান্ত হয়। একটা হলো তাদের অর্থনীতিকে ভেঙে দেওয়া, আর্থিক ব্যবস্থা তাদেরকে পর্যুদস্ত করে দিতে হবে। দুই, তাদের ধর্মীয় এবং সংস্কৃতি থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া চক্রান্তের মাধ্যমে করা হয়। তিন, শিক্ষা ব্যবস্থায় তাদেরকে যদি পিছিয়ে দেওয়া হয়। এই তিনটে জিনিসের মাধ্যমে একটা জাতিকে বরবাদ করে দেওয়ার জন্য ঐতিহাসিকভাবে এ চক্রান্ত সেই জাতির বিরোধী শক্তিরা, শত্রুরা চিরকাল করে এসেছে। একটু ইতিহাস বলে দিই, সময় নেই। পলাশির প্রান্তরে যখন রবার্ট ক্লাইভ জিতল, সিরাজউদ্দৌলা হেরে গেল, বাংলা, বিহার, উড়িষ্যার নবাব পরাজিত হলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত করেছিল, পার্মানেন্ট সেটেলমেন্ট। এতে মুসলমানদের জমিদারি গেল। তারপরে দ্বিতীয় চক্রান্ত ব্রিটিশাররা করলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন মুসলমানদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যা লাখরাজ সম্পত্তির মাধ্যমে চলতো। লাখরাজ মানে যেগুলো মুসলমানরা প্রপার্টিগুলো দান করেছিল, মুসলমানদের অভিজাত শ্রেণীর লোকেরা, পয়সাওয়ালা লোকেরা, ধনী লোকেরা, মধ্যবিত্ত মুসলমানেরা, তার ট্যাক্স দিতে হতো না, খাজনা দিতে হতো না, একে লাখরাজ বলা হয়। এই সম্পত্তিকে British East India Company encroachment করলো, দখল করে নিল। তখন মাদ্রাসা চালানো মুশকিল হয়ে গেল, শিক্ষা প্রতিষ্ঠান চালানো মুশকিল হয়ে গেল, মুসলমানরা শিক্ষায় পিছিয়ে দিতে শুরু করলো। তিন নম্বর, ফার্সি ছিল রাজভাষা, সরকারি ভাষা, তার জায়গায় ইংরেজিকে আনা হলো। মুসলমানরা চাকরি বাকরি করত, কাজীরা বসে সেখানে আপনার কাজ করতো আদালতে, চাকরিচ্যুত হয়ে গেল, যেহেতু মুসলমানরা তখন ইংরেজি শিক্ষায় তারা সরবরাহ হতে পারেনি। আজকে ওয়াকাফ সংশোধনী বিল, ওয়াকাফ তারমিম বিল 2024, এটা মুসলমানদের অর্থনীতি শুধু নয়, মুসলমানদেরকে এডুকেশন শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে মুসলমানরা নিজেরা ওয়াকাফ প্রপার্টির মাধ্যমে যা কিছু চালাচ্ছে এগুলো থেকে পিছিয়ে দেওয়ার এটা একটা প্রয়াস। কমিউনাল ফ্যাসিস্ট ফোর্স, সাম্প্রদায়িক শক্তি দীর্ঘদিন ধরে রিসার্চ করেছে, গবেষণা করেছে। গবেষণা করার পরে তারা তাদের রাজনৈতিক শাখা যারা কেন্দ্রীয় সরকারে রয়েছে তাদের হাতে এটা তুলে দিয়েছে এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য মোদী এবং অমিত শাহ আজকে চেষ্টা করছে। মহারাষ্ট্রের বিধানসভা ইলেকশন কালকে হবে, সেখানে গিয়ে অমিত শাহ বলছেন যে মুসলমানরা যে জমিতে হাত রাখে সেটা ওয়াকাফ সম্পত্তি হয়ে যায়, সুতরাং ভাইয়েরা তোমরা সাবধান থাকবে। এইভাবে মিথ্যা কথাগুলো উনি বলে আজকে সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষগুলোকে উত্তেজিত করছে শুধু ভোট ব্যাংকের জন্য। তাহলে তাদের এই নাপাক উদ্দেশ্য হলো মুসলমানদের ওয়াকাফ প্রপার্টিগুলোকে কেড়ে নেওয়া। ওয়াকাফ সম্পত্তি এ আল্লাহর সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি এটা শরীয়তের আইনের সঙ্গে সম্পর্কিত। ওয়াকাফের ব্যাপারটা ইবাদতের বিষয় এবং ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারে যে কোনো ধর্মীয় সম্প্রদায়ের লোকেরা তারা তাদের ধর্মীয় ব্যবস্থাপনা, কার্যকলাপ, তাদের সম্পত্তি সেগুলোকে তারা রক্ষণাবেক্ষণ করতে পারে, এই অধিকার মৌলিক অধিকারের মধ্যে রয়েছে। এটাকে কেড়ে নেওয়ার অধিকার কোনো সরকারের নেই। আপনারা জানেন আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের সংখ্যালঘু চরিত্রকে নষ্ট করার জন্য বিজেপি পায়তারা করেছিল। সুপ্রিম কোর্টে 7 জনের আপনার ডিভিশন বেঞ্চ তার চারজনের রায় দিয়েছে না মুসলমানদেরই চেষ্টা প্রচেষ্টা এবং অর্থায়নে এই আলিগড় মুসলিম ইউনিভার্সিটি গড়ে উঠেছিল। এই রায়টা দিয়েছে। যদি রায় কমপ্লিট হয়নি, তিনজনের উপরে আবার আপনার এই রায় দেওয়ার জন্য একটা ডিভিশন বেঞ্চ করা হয়েছে। দেখা যাক তারা শেষ কি রায় দেয়। যদি ওয়াকাফ বিল আজকে মোদী অমিত শাহ বলছেন আমরা পাস করবো, কিরেন রিজিজু বলছেন 80% পক্ষে আছে, এভাবে তারা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করছে। তারা বলছে আমরা এটা পার্লামেন্টে টেবিল করবই। সুতরাং এই বিষয়ে আমাদেরকে অবশ্যই রাজপথে নামতে হবে শৃঙ্খলার সঙ্গে। তবে আমরা আইন ব্রেকআপ করবো না। পার্সোনাল ল বোর্ড বলেছে যে আমরা আইন মেনে কাজ করব, আইনের বিরুদ্ধে যাব না। যদি পার্লামেন্টের এগুলো টেবিল হয় এবং পাস হওয়ার চেষ্টা করে, আমরা সমস্ত বিরোধী রাজনৈতিক দলের কাছে আমাদের জোরালো আবেদন থাকবে তারা যেন পার্লামেন্টে সকলে তাদের সদস্যরা উপস্থিত থাকেন এবং তারা ভোটাভুটিতে তারা যেন অংশগ্রহণ করেন, কেউ যেন পিছিয়ে না থাকে। সুতরাং এটা বিরোধী দলের সমস্ত আপনার সদস্যদের কাছে আজকে আমরা কলকাতা রাজপথ থেকে আমরা আবেদন করছি। 9 তারিখেও জামাত ইসলাম হিন্দের যে প্রোগ্রাম হয়েছিল সেখানে আপনারা জানেন নিউ মার্কেটে সেখানে আবেদন করা হয়েছিল। ভাইরা, শেষ কথা হলো এই যে ওয়াকাফ এটা প্রপার্টি যা এর মাধ্যমে কাজগুলো করা হয়, এতে শুধু ধর্মীয় কাজ নয়, জনকল্যাণমূলক কাজ রয়েছে। আমি একটা বই লিখেছি ওয়াকাফের হেফাজত, বিস্তারিত সেখানে আলোচনা করা আছে। আপনারা শুনে অবাক হবেন, শুধু শিক্ষা প্রতিষ্ঠান, আপনার স্বাস্থ্য পরিচর্যা, শুধু মাদ্রাসা, মসজিদ, স্কুল, ইউনিভার্সিটি কায়েম নয়, এমনকি শুনে অবাক হবেন, এটা এতই জনকল্যাণমূলক যে পশুদের সেবা করার জন্য ওয়াকাফ সম্পত্তির কাজে লাগানো যেতে পারে, শিশুদের বিনোদনের জন্য পার্কের ব্যবস্থাপনা করা যেতে পারে। ওলামায়ে কেরামরা এই সমস্ত ফতোয়াগুলো দিয়েছেন। সুতরাং এই জনকল্যাণমূলক কাজকে যা আমরা ওয়াকাফ প্রপার্টির মাধ্যমে যতটুকু করছি, তাকে যে নস্যাৎ করার পরে তারা করছে, এর বিরুদ্ধে সেকুলার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক যারা মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, তাদের সঙ্গে আমাদের সুশীল সমাজের সঙ্গে মিলেমিশে, অমুসলমান মুসলমানদের সঙ্গে আমাদের মিলেমিশে কাজ করতে হবে। ওয়াকাফ প্রপার্টি জোর করে দখল করার কারোর ব্যাপার নয়, এটা মুসলমানদেরকে বোঝাতে হবে, পাড়ায় পাড়ায় আমাদেরকে বোঝাবো। আজকে দেবোত্তর সম্পত্তির উপর যদি হস্তক্ষেপ না হয়, খ্রিস্টানদের সম্পত্তির উপর যদি হস্তক্ষেপ না হয়, শুধু মুসলমানদের উপরে সম্পত্তির উপর কেন হস্তক্ষেপ করা হবে? সুতরাং এটা আনডেমোক্রেটিক, অগণতান্ত্রিক, সংবিধান বিরোধী। আমরা একে রিজেক্ট করছি। বলুন, আমরা এই কালা কানুনকে রিজেক্ট করলাম। লিল্লাহি তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে খুব সংক্ষেপে 1-1.5 মিনিটের মধ্যে তার কথা রাখবেন ওয়েস্ট বেঙ্গল নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান আমিনুল হক, উত্তরবঙ্গ থেকে এসছেন, কথা রাখছেন।
কোনো সম্বোধন ছাড়াই সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, যুগ যুগ ধরে নবী রসুলদের একটা অন্যতম সুন্নত হলো জালিমের বিরুদ্ধে প্রতিবাদ বা আন্দোলন। জালিম বা স্বৈরাচারের বিরুদ্ধে মুমিনদের আন্দোলন হবে।